আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের শিল্প সংস্কৃতি বইয়ের উনচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। এখানে দুটি কাজ আছে। প্রথম কাজটি হলো, এখানে শুরুতেই যে ছড়াটি পড়েছি সেটা চাইলে সুর দিয়ে গাইতে পারি এবং তার সাথে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে হেলে দুলে চড়ুই ও বাবুই পাখির কথোপকথন ফুটিয়ে তুলতে পারি। তো এই প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে দিব? এটা ছিল প্রশ্ন, উত্তরটা হবে এভাবে। চড়ুই পাখি: বন্ধু তুমি কেমন আছো? বাবুই পাখি: ভালো আছি, তুমি কেমন আছো? চড়ুই পাখি: এই তো আমিও ভালো আছি। ভালো থাকবই না বা কেন বন্ধু, বাড়ি গাড়ি সব কিছুই আছে, আর কি লাগে বলো? তোমার তো কিছুই নেই রে, কুঁড়ে ঘরে থেকে তুমি আর কি বুঝবে? বাবুই পাখি: আমার না তোমার কথা শুনে খুব হাসি পাচ্ছে। আরে বন্ধু, কষ্ট হোক তারপরও নিজের বাড়িতে থাকি, তোমার মতো পরের বাড়িতে থাকি না। অন্তত নিজের বাড়িতে যত কষ্ট হোক থাকতে পারি। অন্যের ধনে বড়াই করার চেয়ে নিজের অল্পতে সুখী থাকা উত্তম। এর পরবর্তীতে আরেকটি কাজ আছে, দেখো এখানে বলা হয়েছে, যাই হোক এই কাজটির সমাধান। এখানে একটি প্রশ্ন আছে, হাতের আঙ্গুলের আকারে ও মাপে পাপেট বানিয়ে অভিনয় করলে কেমন হয় বলো তো? এই প্রশ্নের উত্তরটি এই প্রশ্নের উত্তরটি এভাবে হবে, দেখো। প্রয়োজনীয় উপকরণ: কাগজ, কাঁচি, আঠা, কাপড়, পেন্সিল, রাবার, রঙিন মার্কার সংগ্রহ করব। ধাপ এক, প্রথমে আমরা কয়েকটি ছোট ছোট দলে ভাগ হব। প্রতিটি দল প্রকৃতি থেকে পশু পাখির স্বর, চলন, ভঙ্গিমা এবং বৈশিষ্ট্য সরাসরি অনুধাবন করে সেটির অভিজ্ঞতা ও কল্পনা করে একটি নাট্য ভাবনা তৈরি করে বন্ধু খাতা লিখে ফেলব। ধাপ দুই, প্রত্যেকটি দলের মধ্যে কে কোন প্রাণীর ভূমিকায় অভিনয় করবে তারও একটি পরিকল্পনা করব। গল্পের নির্ধারিত প্রাণীর চলন ও স্বরকে অনুসরণের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য অনুশীলন শুরু করব। ধাপ তিন, এবার দলের প্রত্যেক সদস্য নিজেদের হাতের আঙ্গুলের মাঝে নির্ধারিত প্রাণীর আকার আকৃতি তৈরি করব এবং আকৃতিগুলো কেমন হতে পারে তা আমরা কাগজে এঁকে দেখব। কাগজ কেটে আঠা দিয়ে জোড়া লাগাবো অথবা কাপড় কেটে সেলাই করে সহজেই এসব আকার আকৃতি তৈরি করব। এক্ষেত্রে দলের প্রত্যেকের সহায়তা আবশ্যক। ধাপ চার, পাপেটগুলো তৈরি করা হলে নির্দিষ্ট দিনে শ্রেণীকক্ষের টেবিলগুলো একসাথে করে একটি মঞ্চ তৈরি করব এবং মঞ্চের পিছনে চাইলে ওই বিশেষ দিনের জন্য ব্যানার তৈরি করতে পারি অথবা শ্রেণীকক্ষের ব্ল্যাকবোর্ড ও চক দিয়ে ডিজাইন করে লিখতে পারি। ধাপ পাঁচ, সব কিছু প্রস্তুত হয়ে গেলে আমাদের হাতের আঙ্গুলের সাহায্যে ছন্দের তালে তালে পাপেট শো বা পুতুল নাচ প্রদর্শন করব। এতটুকুই ছিল তোমাদের উনচল্লিশ নম্বর পৃষ্ঠের কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো।